আসসালামু আলাইকুম বন্ধুরা, অফলাইন হোক অনলাইনে হোক বা যে কোনো প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া বা যে কোনো ওয়েবসাইট বা আপনি অফলাইন থেকে পণ্য কিনেছেন বা যে কোনো মাধ্যম থেকে আপনি পণ্য বা যে কোনো জিনিস কিনেছেন, কেনার পর আপনি দেখতে পাচ্ছেন আপনি প্রতারিত হয়েছেন বা আপনাকে ঠকানো হয়েছে, তাহলে কিন্তু আপনি যদি প্রতারিত হয়ে থাকেন বা আপনাকে ঠকানো হয়ে থাকে কোনো প্ল্যাটফর্ম বা ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া, ফেসবুক, যেখানে হোক না কেন আপনি যদি প্রতারিত হয়ে থাকেন তাহলে কিন্তু খুব সহজেই আপনি এখন ঘরে বসে আপনার মোবাইল ফোন দিয়েই ভোক্তা অধিকারে কিন্তু অভিযোগ দায়ের করতে পারবেন। তো ভোক্তা অধিকার তরফ থেকে কিন্তু একটি নতুন ওয়েবসাইট চালু করা হয়েছে। সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার মোবাইল ফোন দিয়েই রেজিস্ট্রেশন করে তারপর আপনি সেই অভিযোগটি দায়ের করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনি ভোক্তা অধিকারে আপনার অভিযোগটি দায়ের করতে পারবেন। তো সে বিষয়ে কিন্তু একেবারেই আমি আপনাদেরকে একেবারেই আপনি প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলুন আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই।
বন্ধুরা, প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে আসব। তো আমি একটি ব্রাউজারে চলে আসি, দেখতে পাচ্ছেন। তো আমরা সার্চ অপশনে গিয়ে আমি ডিএনসিআরপি ডট কম লিখে সার্চ করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি ডিএনসিআরপি লিঙ্কটি কপি করে পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন পেস্ট করে দিয়েছি। তো এই ডিএনসিআরপি ডট কম আমরা চলে যাব। তো এই ওয়েবসাইট লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ক্লিক করে চলে যেতে পারেন। তো দেখতে পাচ্ছেন ডিএনসিআরপি ডট কম প্রবেশ করেছি, দেখতে পাচ্ছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে ওয়েবসাইটটি রয়েছে ওয়েবসাইটের ভিতরে কিন্তু আমরা চলে আসি, দেখতে পাচ্ছেন ডিএনসিআরপি ডট কম দেখতে পাচ্ছেন। তো এখন কথা হচ্ছে কিভাবে আপনারা অভিযোগ দায়ের করবেন সেটি দেখাচ্ছি। তো প্রথমে কিন্তু আপনাকে একটু রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমে ব্যক্তিগত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করুন, তারপর ফোন নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন এবং ভোক্তার প্যানেলে আবেদন করুন বাটনে ক্লিক করুন, অভিযোগ অভিযোগের বর্ণনা, তথ্য এবং প্রমাণাদি যোগ করুন। তো এই সকল তথ্য দিয়ে তারপর আপনি অভিযোগ করতে পারবেন। তো অভিযোগ করার করার জন্য প্রথমে আপনাকে অবশ্যই যে বিষয়টি যেটি করতে হবে সেটি হচ্ছে প্রথমে আপনাকে একটি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে এবং কিছু ইনফরমেশন দিয়ে নিতে হবে, দেখতে পাচ্ছেন। তো পরে এটি লগ ইন করতে হলে অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। তো এই ইউজার আইডি আর পাসওয়ার্ডের জন্য আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো এটার উপর দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন যে লেখাটি রয়েছে উপর দেখতে পাচ্ছেন ডানে। তো রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে আমরা রেজিস্ট্রেশন করে নেব। তো আমি রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন তো চলে আসছে। তো এখানে কিন্তু আমরা আমার একটি মোবাইল নাম্বার দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করব। তো একটি মোবাইল নাম্বার দিলেই হবে, দেখতে পাচ্ছেন প্রথমে নাম্বার চাবে, তো নাম্বার দিবেন, তারপর ভেরিফাই একটু ওটিপি যাবে, তারপর পাসওয়ার্ড দিবেন, তারপর ব্যক্তিগত তথ্য দিবেন, তারপর পরিচিতি দিবেন, ঠিকানা এবং পেশা। তো এইসব দিলে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। এই কয়েকটা পাঁচ সাতটি ধাপ ধাপ আপনার কমপ্লিট করতে হবে। তো আমি প্রথমে মোবাইল নাম্বারটি দিয়ে দিয়েছি। মোবাইল নাম্বারটি দেওয়ার পর পরবর্তীতে আমরা ক্লিক করে দিব।
এরপর আপনার নাম্বারে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি আপনারা দিয়ে দিবেন। তো ওটিপিটি আমি এখন দিয়ে দিব। তো ওটিপি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ওটিপিটি দেওয়া হলে আমরা এর পরবর্তীতে ক্লিক করে দিয়ে আমরা পরবর্তী অপশনে চলে আসব। তো আমি পরবর্তী অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিয়েছি। এরপর আমরা আপনার পাসওয়ার্ড প্রদান করুন। তো একটি নতুন পাসওয়ার্ড আমরা দিয়ে নিব। তো একটি পাসওয়ার্ড দিচ্ছি, তো আপনি এই পাসওয়ার্ডটি গোপন রাখবেন। তো আমি পাসওয়ার্ডটি টাইপ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো পাসওয়ার্ডটি নিশ্চিত করুন, সেম পাসওয়ার্ডটি আবার দিবেন এখানে। তো পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে তারপর আমরা পরবর্তীতে ক্লিক করে আবার পরবর্তী যে অপশন রয়েছে সেখানে চলে যাব। তো আমরা পরবর্তী অপশনে চলে আসছি, দেখতে পাচ্ছেন। এরপর আমরা এখানে আমাদের যে ব্যক্তিগত তথ্য রয়েছে সেই ব্যক্তিগত তথ্য প্রদান করব। তো এখানে আমার নাম, লিঙ্গ, তারপর বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, এগুলো দিয়ে পরবর্তীতে ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছেন আপনার পরিচয় তথ্য প্রদান করুন, আর জাতীয় পরিচয়পত্র নাম্বার বা জন্ম সনদ বা পাসপোর্ট যেটি আছে সেটি দিবেন, দিয়ে তারপর পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপর আপনার যে আপনার বর্তমান যে ঠিকানাটি রয়েছে সেই ঠিকানাটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার যে ঠিকানাটি রয়েছে সেই ঠিকানাটি দিয়ে দিয়েছি। তারপর আমি আবার পরবর্তীতে ক্লিক করে দিয়ে আমি পরবর্তী অপশনে চলে যাব। তো আমি পরবর্তীতে ক্লিক করে দিয়েছি। এখন আমি আমার যে পেশাটি রয়েছে সেই পেশাটি আমি সিলেক্ট করে দেবো। আপনার যে পেশা রয়েছে সেই পেশাটি সিলেক্ট করবেন। তো দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটি ধাপ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আমার পেশাটি সিলেক্ট করে দিয়ে তারপর আমি এই প্রোফাইলটি সাবমিট করব। তো দেখতে পাচ্ছেন আমি চাকরিজীবী, তো আমি চাকরিজীবী সিলেক্ট করব, দেখতে পাচ্ছেন। তারপর আমি সাবমিট করে দেব। তো সাবমিট করার সাথে সাথে কিন্তু আপনার রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনার রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমার ব্যক্তিগত তথ্য দেখাচ্ছে। তারপর আমরা এখান থেকে আমাদের যে আইডিটি রয়েছে সেটি আবার লগ ইন করে নেব। তো রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করুন অপশনটি দেখতে পাচ্ছেন। এরপর যে টিক মার্ক দিয়ে এখানে উপরে আমি জাতীয় ভোক্তা অধিকারের সকল আইন এবং নির্দেশনা পালন করব সঠিকভাবে, সেটি দেখতে পাচ্ছেন টিক মার্ক দিয়ে দিচ্ছি। এবং প্রক্রিয়াধীন অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা লগ ইন অপশনে চলে আসি। তো আমরা যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছিলাম সেটি দিব। তো আমি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে আবার লগ ইন করে নেব। তো আমি লগ ইনে ক্লিক করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের যেই প্রোফাইল যে রেজিস্ট্রেশন করেছিলাম, যে একটি আইডি খুলেছিলাম প্রোফাইল, সেটি কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এখন এখন চাইলে আমি খুব সহজে অভিযোগ দায়ের করতে পারবো। তো নতুন অভিযোগ করুন, এখানে ক্লিক করে দিয়ে কিন্তু অভিযোগ করতে পারবেন এবং অভিযোগ করার পর যে অভিযোগের তালিকাটি সেটি দেখতে পারবেন এবং আপনার প্রোফাইলটি দেখতে পারবেন। তো আমি নতুন অভিযোগ করুন অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্র লাল তারকা চিহ্নিত ক্ষেত্রগুলো অবশ্যই পূরণ করতে হবে, অন্যান্য ক্ষেত্র ঐচ্ছিক। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার আগে প্রয়োজন হলে খসড়া আবেদন সংরক্ষণ করা যেতে পারে। এই যে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, এটি ভালোভাবে পড়ে নেবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু পড়ে নেবেন। তারপর এগুলো পড়া হয়ে গেলে তো আবেদন করুন যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই আবেদন করুন অপশনে ক্লিক করে দিলে কিন্তু আপনার আপনারা পরবর্তী অপশনে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটি ব্যক্তিগত যে ইনফরমেশন রয়েছে চলে আসে এবং এটি কিন্তু অ্যাপ্লিকেশন আকারে বরাবর মহাপরিচালক দেখতে পাচ্ছেন বরাবর কিন্তু জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বরাবর কিন্তু একটি দরখাস্ত চলে আসে এবং নিচে অভিযোগ অভিযোগকারীর যে বর্ণনা রয়েছে সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। এরপর এগুলো দেখার পর নিচে আমরা স্ক্রল করে চলে আসবো। তারপরে অভিযোগের যে বর্ণনা, আপনি যেভাবে প্রতারিত হয়েছেন অনলাইন না অফলাইন সেগুলো সিলেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে নিচের ধাপগুলো ব্যবহার করে ক্রয় বিক্রয়ের মাধ্যমে অভিযুক্ত প্রতিষ্ঠানের ধরন সুনির্দিষ্ট করুন। আপনি অফলাইন না অনলাইনে প্রতারিত হয়েছেন সেটি সিলেক্ট করবেন। আমি অফলাইন দিয়েছি বা অনলাইন দিয়েছি, যে আপনার যেটা খুশি সেটা দিতে পারবেন। তো এখান থেকে আপনার যেই যে সমস্যাগুলো হয়েছে বা যেগুলো হয়েছে সেগুলো সিলেক্ট করবেন। তো আপনি যদি যদি অফলাইন হয়ে থাকেন তাহলে কোন ই কমার্সের মাধ্যমে হয়েছেন কিনা বা কোনো সোশ্যাল মিডিয়া বা কোনো ব্যক্তিবর্গ কিনা সেগুলো আপনি টিকমার্ক দিয়ে সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি যে প্রতারিত হয়েছি সেই হিসেবে আমি কিন্তু সিলেক্ট করছি, দেখতে পাচ্ছেন। সামাজিক মাধ্যম হলে সামাজিক মাধ্যম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম এসব এসবের মাধ্যম হলে সেটি সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করে নিয়েছি। এরপর স্ক্রল করে চলে নিচের দিকে চলে আসবো। তবে নিচের ধাপগুলো ব্যবহার করে অভিযোগ সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিযোগের ধরন সুনির্দিষ্ট করুন। তো আপনি খাদ্যদ্রব্য বা পণ্য বা মেডিসিন বা সার্ভিস যে পণ্যে আপনি প্রতারিত হয়েছেন সেটি সিলেক্ট করবেন। তারপর কী বা কীভাবে প্রতারিত হয়েছেন সেই ধরনটি সিলেক্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধরন রয়েছে, সেটি আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে। তো আমি কিন্তু জাস্ট আপনাদের দেখানোর জন্য দেখিয়ে দিচ্ছি, দেখানোর জন্য আর কি এগুলো আমি সিলেক্ট করছি। এরপর এগুলো সিলেক্ট করার পর আপনার অভিযুক্ত প্রতিষ্ঠানের নাম দেবেন এবং অভিযুক্ত প্রতিষ্ঠানের নাম দেওয়া হয়ে গেলে অবশ্যই অভিযুক্ত প্রতিষ্ঠানের ঠিকানা, তারপরে ছিল অভিযুক্ত প্রতিষ্ঠানের বিভাগ এবং অভিযুক্ত প্রতিষ্ঠানের জেলা, অভিযুক্ত প্রতিষ্ঠানের যে ইমেল এবং অভিযুক্ত প্রতিষ্ঠানের ফোন নাম্বার এবং সেবা ক্রয়ের তারিখ এবং ঘটনার তারিখগুলো দিতে হবে এবং সাক্ষী যুক্ত করুন, যে কোনো একজন সাক্ষী সাথে যুক্ত করতে হবে। তো তাই এরপর হচ্ছে অভিযোগের বর্ণনা, কিভাবে আপনি প্রতারিত হয়েছেন পুরো ঘটনাটি আপনি অভিযোগে এখানে লিখে দিবেন। লেখা হয়ে গেলে তারপর যে আপনার যে প্রমাণ রয়েছে যেমন রসিদ বা কোনো ডকুমেন্টস থাকলে তথ্য প্রমাণে ক্লিক করে দিয়ে সেই তথ্যটি আপনি প্রমাণটি আপলোড করবেন। তো আমি তথ্য প্রমাণে আপলোড করে আপলোড করে দিব, আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই তথ্য প্রমাণ অপশানে ক্লিক করে দিয়েছি। তো তথ্য প্রমাণ নির্বাচন করুন, এই অপশানে ক্লিক করে দিয়ে আপনি পিএনজি, জেপিজি বা জেপিজি ফরম্যাটে আপনি কিন্তু যে কোনো দশ মেগাবাইট অথবা তিনটি অ্যাটাচমেন্ট পর্যন্ত ফাইল সংযুক্ত করতে পারবেন। তো এগুলো হয়ে গেলে তারপর এখানে এরপরে এটিকে আপলোড করে দিবেন, দেখতে পাচ্ছেন। তারপর আমি বন্ধ করুন অপশানে ক্লিক করে দিয়েছি। এরপর আবেদন রিভিউ করুন, এই অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার যে যে অভিযোগটি রয়েছে সে অভিযোগটি কিন্তু আপনি আবার পুনরায় দেখতে পাবেন এবং সেটি কিন্তু সাবমিট হয়ে যাবে।
তো এর আগে আপনি সাক্ষীর তথ্য দেখতে পাচ্ছেন, সাক্ষীর নাম এবং সাক্ষীর মোবাইল নাম্বার এটি কিন্তু দিয়ে দিবেন। তো এই আবেদন প্রিন্ট করুন অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার কিন্তু সাবমিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার সাবমিট হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু আমার ড্যাশবোর্ডে চলে আসছি। ড্যাশবোর্ডে আসার পর আমরা অভিযোগ তালিকা নামে একটি অপশন দেখতে পাচ্ছি। সেই অভিযোগ তালিকার অপশনে আমরা ক্লিক করে দিয়ে কিন্তু আমরা পরবর্তী যেই শুনানিগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো। তো আমি অভিযোগ তালিকাতে ক্লিক করে দিচ্ছি। তো অভিযোগ তালিকায় ক্লিক করার সাথে সাথে আপনার যে অভিযোগগুলোর অভিযোগ করেছেন সেই অভিযোগগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। তো আমার এখানে কোনো অভিযোগ নেই, কারণ আমি কোনো অভিযোগ করিনি। তো শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য আমি প্রসেসটি আপনাদেরকে দেখিয়েছি। ধন্যবাদ।